অনেকেই বাংলাদেশ থেকে কমেন্ট করে বলে যে বাংলাদেশ থেকে লেবার পদে সৌদি আরবে গেলে কেমন হয়, কেউ আবার বলে যে অমুক কোম্পানি ভিসা লাগছে গেলে কেমন হয়, ঠিক আছে। এখন একটা জিনিস হচ্ছে, আবার কেউ বলে দালাল বলছে অমুক কোম্পানি, কেউ বলছে বিয়ার কার্ড কোম্পানি, কেউ বলছে আলসাইড কোম্পানি, এরকম, ঠিক আছে। এখন যেসব কোম্পানির কথা বলছে এসব কোম্পানি যদি ভিসা দেয় তাহলে তো ভালো হয়। এখন দালাল যদি বলছে এই করবে সেই করবে, অমুক ভিসা দিবে, অমুক কোম্পানি দিবে, এই করবে, এই কাজ দিবে, ওই কাজ দিবে, আসলে বিদেশ আসার পরে সেটা হলো না, তাহলে তো কিছু করার নাই, ঠিক আছে। তো আরেকজন বলছে লেবার ভিসায় সৌদি আরবে গেলে কেমন হয়। লেবার ভিসায় তো বাংলাদেশ থেকে লেবার ভিসা ছাড়া ভালো ভিসা পাবেন কোথায় থেকে? আপনার যদি কোনো কাজ জানা থাকে, যদি কোনো অফিস থেকে যদি ইন্টারভিউ দিয়ে যদি কোনো টেকনিশিয়ান হিসাবে আসেন তাহলে সেটা বিষয় আলাদা, আপনি সেই ভিসা যদি পান, আর না পালে আপনি যে কোনো কোম্পানিতে আসলে আপনি লেবার ভিসায় আসবেন। ভালো কোনো টেকনিশিয়ান ভিসা, ঠিক আছে, মিস্ত্রির ভিসা, এইসব ভিসা বেশিরভাগ ইন্ডিয়া থেকে আসে। ইন্ডিয়া থেকে অনেক শিক্ষিত জানাশোনা লোকজন সৌদি আরবে আসে, কিন্তু বাংলাদেশ থেকে শিক্ষিত লোক আসে না, অশিক্ষিত এবং অদক্ষ লোকই বেশিরভাগ আসে। আপনি শিক্ষিত কাজ জানা আছে, কোনো কোনো কাজের উপর ট্রেনিং করেন, করে ওই কাজের উপর ইন্টারভিউতে আসেন, বিশেষ করে কারেন্টের কাজ, বিশেষ করে কারেন্টের কাজ এগুলো ভালো কাজ, ঠিক আছে। এইসব কাজের উপর ইন্টারভিউ দিয়ে আপনি আসলে ভালো কিছু ফলাফল করতে পারবেন, ঠিক আছে। কারেন্টের কাজ আছে, আপনার প্লাম্বারের কাজ আছে, স্টিল ফিক্সারের কাজ আছে, গ্লাসের কাজ, ঠিক আছে, দরজার কাজ, রঙের কাজ, টাইলসের কাজ, বিভিন্ন কাজ আছে। এসব ইন্টারভিউ দিয়ে আপনি যদি আসেন তাহলে ভালোই হবে। আর যদি আপনি ডাইরেক্ট ভিসা নিয়ে যান অমুক কোম্পানির যাবো, তাহলে তো আপনি কি লেবার ভিসাই দিবে, আপনি অদক্ষ হলে আপনি কী ভিসা দিবে, ঠিক আছে। আর লেবার ভিসা উন্নতি করার সম্ভাবনা অনেক দেরি দেরি করে আপনি যদি কোনো টেকনিশিয়ান হিসেবে আসেন তাহলে আপনার বেতনেরও সুবিধা এবং ভবিষ্যতে উপরে যেতে পারবেন তাড়াতাড়ি, এদিক দিয়েও সুবিধা, ঠিক আছে। তো এই হচ্ছে অবস্থা। তো দালাল যেটাই বলুক না কেন, দালাল অনেক কিছুই বলে, ঠিক আছে। সবচেয়ে বড় কথা হচ্ছে যদি সঠিক হয় তাহলে ভালো, আর ভিসাতে লাগার পরে বুঝে যাবে আপনি কোম্পানিতে লাগছে, ঠিক আছে। যেসব কোম্পানির কথা বলছেন, আলসাইদ কোম্পানি ভালো কোম্পানি, এরপর আপনার বিয়ার ক্যাট কোম্পানি ভালো কোম্পানি, যদি লিগাল যদি ভিসা আসে আপনার নামে লাগে। আর যদি বললো, মুখে বললো, বলার পরে সেটা হলো না, মুখে বললে হবে না, কাজে ভিসায় লাগতে হবে, ভিসা আপনার নামে লাগতে হবে, তাহলে হবে। হ্যাঁ, বিষয় মুখে তো দালালের অনেক কিছুই বলে, এসব জিনিস বিশ্বাস করতে নাই, ঠিক আছে। সঠিকটা যেটা সেটাই আপনাদের ই করতে হবে, যেটা হবে বিষয় হবে সেটাই দেখতে হবে, ঠিক আছে। দালালরা অনেক কিছুই বলে, এসব বুঝে সুঝে আসবেন, ঠিক আছে। টাকা পয়সা দেবেন বুঝে সুঝে, টাকা পয়সা একবার মার গেলে অনেক কিছু তো বলে, টাকা পয়সা একবার একবার মার গেলে আপনারা পরবর্তীতে প্রস্তাব লাগবে, ঝরে পড়বেন, ঠিক আছে। এরকম অনেক মানুষ ঝরে পড়ছে। তো এই কারণে ভালোভাবে আসবেন, ফিরে বেশি আসবেন না, কোম্পানি দেখে আসবেন, তবে ভালোমতো কথাবার্তা কন্ট্যাক্ট করে আসবেন। আর টাকা পয়সা যদি দেন তাহলে অবশ্যই আপনারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে দিবেন, তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিবেন তাদের নামে, না হলে কোনো লিখিত চুক্তি করে টাকা পয়সা দেবেন। অযথা বিদেশে কিন্তু কথা বার্তা না বলে কোনো চুক্তি ছাড়া টাকা পয়সা দিলে পরবর্তীতে বিপদে পড়লে ওই টাকা কিন্তু উদ্ধার করা যায় না, সেটা সেটা দেখে কিন্তু সাবধান হতে হবে, ঠিক আছে। আসার আগে এসব বিভিন্ন বিষয় জানতে হবে, ঠিক আছে। কোন কোন বিষয় ভবিষ্যতের জন্য ভালো সেগুলো বিষয়ে জানতে হবে। তারপর প্রথমে আপনাকে ম্যান ই করতে হবে, এক বছরের ইকামা চুক্তি করতে হবে, ইকামা ছাড়া কখনোই আসবেন না, ঠিক আছে। এরপর কাজের হিসাব করবেন, ঠিক আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভালো ভালো কোম্পানি দেখে আসবেন, ঠিক আছে। ইউটিউবে সার্চে দেখবেন ভালো কোম্পানি কোনটা, এরপরে সব কোম্পানির বেশি লাগে আসবেন, তাহলে ভালো হবে, ঠিক আছে। যে কোনো এজেন্সির কাছে যাবেন, গিয়ে করবেন, দেখবেন এই কোম্পানির ভিসা আছে কি না, ঠিক আছে। এরপর ভিসা লাগাবেন। দালাল যেটা বলবো কি সেটা বললে হয় না, ঠিক আছে। তো বুঝে সুঝে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।